আসসালামু আলাইকুম। আজকে সারাদিনের সংবাদ নিয়ে মাত্রা নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মোস্তাফিজ। চলুন দেখে আসা যাক আজকের বিশেষ বিশেষ সংবাদগুলো। দেশের মর্যাদা ভুলুণ্ঠিত করে সরকার ভারতের সঙ্গে অসম চুক্তি করে গদিতে থাকতে চায় বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক বিকাশকে রুদ্ধ করতে চায়। বর্তমান সরকার ভারতের সহায়তায় নিজেদের গদি রক্ষা করতে চায়। ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক বন্ধুত্বের, তবে এ সম্পর্ককে সেবা দাস হিসাবে দেখানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি। বিদেশে আমাদের প্রভু নেই, আমাদের আপনাদের আছে। বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। বঙ্গবন্ধু কন্যা যা করেন বাংলাদেশের স্বার্থে করেন, স্বার্থ বিকিয়ে দিয়ে তিনি কারো সঙ্গে বন্ধুত্বে আবদ্ধ হন না। বিপুল সম্পদ অর্জনের কারণে বেশ কিছুদিন ধরে আলোচনায় থাকা পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদেরও বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে ইমরানের ফার্ম সাদিক এগ্রোতে। খবরে আরও বলা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের গোপালগঞ্জের গরুর খামার প্রস্তুত করে দেন ইমরান। এছাড়া সাদিক এগ্রোতে বেনজিরের নিয়মিত আসা যাওয়া ছিল, এমনকি ফার্মটিতে তার বড় অঙ্কের আর্থিক বিনিয়োগও রয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, তীব্র গরমে পাকিস্তানে গত ছয় দিনে পাঁচ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে একই দিনে উদ্ধার করা হয়েছে দেড়শো জনের মরদেহ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মার্কিন প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, পর্ণতারকা থেকে যুদ্ধ, অর্থনীতি থেকে পররাষ্ট্রনীতি, দেশের অভ্যন্তরীণ ইস্যু, নিজেদের বয়সসহ ইত্যাদি ইস্যুতে ধুরন্ধর এক বিতর্ক অংশ নিলেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পাঁচই নভেম্বর অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট ও রিপাবলিকান দলের এই দুই প্রার্থীর মধ্যে বাংলাদেশের স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটায় মুখোমুখি হয় এই বিতর্ক। এবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচন চলছে ভোট গ্রহণ। শুক্রবার স্থানীয় সময় সকাল আটটা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী চার প্রার্থী হলেন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ, আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান, জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা সাইদ জালালি এবং নিরাপত্তা কর্মকর্তা মোস্তফা পুরো মোহাম্মদী। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন নতুন সংবাদ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।